এই তুমি ওদের টাকা দিছো কেন? আরে তোরা কি এভাবে ভিক্ষা করতে আস? ভিক্ষা নিতে আস?
ভাইয়া ওনা অনেক অসুস্থ, ডাক্তারে বলছে ওর অপারেশন করার লাগবে। তুমি তো জানো আমাদের অবস্থা কত খারাপ।
কত টাকা লাগবো?
ডাক্তারে বলছে দুই লাখ টাকা লাগবে।
দুই লাখ টাকা না?
ওরে বোরকা পরাইয়া অসুস্থ বানাই আমাদের বাসায় নিয়ে আসবি।
কিসের লিগা?
আরে তোর দুলাভাইয়ের কাছ থেকে তিন চার লাখ টাকা হাতাই নিতে হইব।
আমার টাকা আমি এগুলি দিছি, আরো দিমু, আমার অ্যাকাউন্টে যা আছে সব দিয়ে দিমু। আমার ভাই বোন, তোর সমস্যা কোন জায়গায়? তোর সমস্যা কি?
একটা কাজ করে বাড়ি বিক্রি করে ভাই বোনদের দিয়ে দিও।
এই এই তুই দুলাভাই লাগে আর সংসার করবি না।
কি?
ও মা গো,
হ্যাঁ, কে তুমি না অসুস্থ?
পাঁচ লাখ টাকা দিবা, পাঁচ লাখ।
টাকার কি গাছ লাগায় রাখছি আমি যে পাঁচ লাখ চাইবার তোমার দিয়ে দেবো আমি?
খালি পাঁচ লাখ না, লাগলে আরো দিবা। হ্যাঁ কেন নিজের ভাই বোনেরা দি দুই লাখ লাগবে দুই লাখ, তিন লাখ লাগবে তিন লাখ দিয়ে দাও, তখন তো টাকার কোনো অভাব হয় না। আর আমার ভাই বোনেরা দশ হাজার পাঁচ হাজার টাকা দাও।
পেমেন্টটা দিয়ে দিও, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে,
না
আচ্ছা গেলাম আমি। কিছু লাগবে?
দেশি মুরগি নিয়ে এসো,
আচ্ছা, এই যে এত মুরগি খাইতেছ, মুরগি, গরুর মাংস, খাসির মাংস, বড় বড় মাছ, ঘি, মাখন, কোনো কিছু তো অভাব নাই, তারপর স্বাস্থ্যটা এরকমের থাকে,
ফালতু কথা না বললে যাও।
মুখের মধ্যে তো হাসি নাই। বিক্রি করে এসে কোনোখানে যায় হাসি?
আম্মু আমার না খুব কষ্ট হইতেছে,
কি ডরে আইছে?
আর একটু এখানে বস।
শয়তান বুইন্ডা আইছে না, ভিক্ষুক ভিক্ষা করতে আইছে।
হ্যাঁ, গেটটা লাগাও।
আম্মু আমার খুব ব্যথা করতেছে।
তোরা কখন আইসস?
এই তো ভাইয়া এইমাত্র আসছি।
কি সমস্যা?
ভাইয়া ওনা অনেক অসুস্থ, ডাক্তারে বলছে ওর অপারেশন করার লাগবে। তুমি তো জানো আমাদের অবস্থা কত খারাপ।
কত টাকা লাগবো?
ডাক্তারে বলছে দুই লাখ টাকা লাগবে।
দুই লাখ টাকা না? ঠিক আছে, এটা ধর, এখানে তিরিশ হাজার টাকা আছে, নিয়ে আপাতত ভর্তি কর, রাত্রে আমি আসতেছি হসপিটালে।
এই তুমি ওদের টাকা দিছো কেন? আরে তোরা কি এভাবে ভিক্ষা করতে আস? ভিক্ষা নিতে আস? হুম,
এই আর আমার বোন ভাইয়ের বাড়িতে আইছে, তোর বাড়িতে আইছে, তোর বাপের বাড়িতে আইছে, আর টাকা আমি দিমু না দিমু এটা আমার ব্যাপার। দুই লাখ দুই কোটি যা আছে সর্বস্ব দিয়ে দেবো, লাগলে আমার শরীর সব বিক্রি করে দেবো। তোর সমস্যা কি? তোর সমস্যা কি? টাকা দে,
এইরকম কয়দিন পর দি।
টাকা দে, টাকা দে, টাকা দিবি? তালাক দিয়ে দেবো এখন। ছাড়।
তোর বাবার টাকা? টাকা কি তোর মার গয়না বেচা টাকা? তোর চোদ্দ গোষ্ঠীর টাকা? আমার টাকা। আমি এগুলি দিছি, আরো দিমু। আমার অ্যাকাউন্টে যা আছে সব দিয়ে দিমু। আমার ভাই বোন, তোর সমস্যা কোন জায়গায়? তোর সমস্যা কি?
একটা কাজ করে এই বাড়ি বিক্রি করে ভাই বোনদের দিয়ে দিও। খয়রতির বাচ্চা,
শোন, প্রয়োজন হলে তাই দিয়ে দেবো। ধর, ঠিক আছে, যা ওরা নিয়ে যা। তোরা যা, আমি রাত্রে আসতেছি, কোনো টেনশন করবি না, ঠিক আছে? ভাই আছি তো, যা। ব্যাগটা থাক।
না, ব্যাগে অনেক কাপড় চোপড় আছে, হসপিটালে থাকতে হবে না।
আচ্ছা ঠিক আছে, চল আমি নামাই দেবো মনে সামনে। আস্তে
আস্তে আস্তে যাও।
ভালো করে ধরিস।
বদমাশের বাচ্চা, কথায় কথায় খালি গায়ে হাত তুলে। ফকিন্নির বাচ্চারা দুই দিন পর পর চলে ভিক্ষা নিতে। ফকিন্নির বাচ্চা জন্য আমার গায়ে হাত তুলে। বুঝাইতেছি কথা। হ্যালো আপা,
হ্যাঁ বল।
শোন, ওই যে তোর একটা ননদ আছে না, ওরে বোরকা পড়াইয়া অসুস্থ বানাই আমাদের বাসায় নিয়ে আসবি।
কিসের লিগা?
আরে তোর দুলাভাইয়ের কাছ থেকে তিন চার লাখ টাকা হাতাই নিতে হইব। ফকিন্নির বাচ্চা আছে না আর বোন, ওইগুলার আইলেই টাকা দেয় খালি।
কোনো অসুবিধা নাই, দুই দিন পরে আইতাছি, ওই বুইড়ারে সোজা করে সাইডে দিব।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়। কি জোরে থাপ্পড়টা দিছে, এখনো ব্যথা করে, হাতটা মনে হয় লোহা। চলে আসছে।
ও মা গো, আপা আমার বাসা।
আরে বসা বসা বসা, বেশি ব্যথা করতেছে।
ও অনেক ব্যথা করতেছে। ও মা গো, আমার একটু হসপিটাল হয়ে যাবে।
হ্যাঁ কই তুমি ব্যাগটা দাও।
ও আল্লাহ গো, আমার বোনের কি হইল গো? আমার বোন মনে হয় আর বাঁচবে না। ও আল্লাহ, আমার বোনের তুমি এত বড় রোগ কে দিয়েছো?
হ্যাঁ কি হয়েছে? কি সম
ও আল্লাহ গো, কি হইল গো?
আরে কি হয়েছে বলবা তো?
দুলাভাই, আমার বোনের অবস্থা অনেক খারাপ, ডাক্তারে বলছে ইমার্জেন্সি অপারেশন করতে,
কত টাকা লাগবে?
পাঁচ ছয় লাখ টাকা লাগবে।
আল্লাহ কি লেগে তোর এত বড় রোগটা দিল?
এই হয়েছে, কান্নাকাটি বন্ধ করো।
ও মা গো, ও আল্লাহ গো, ও আপু বাসা আমারে। ও ও ও আল্লাহ গো, আমার একটু হসপিটালে লইয়া যা। ও
দাঁড়াও, দশ হাজার টাকা আছে এখানে,
কত কত দিছ?
দুলা ভাই, আঙ্গুরে হাতের অবস্থা তো খারাপ।
আগে ভর্তি করাও, পরে আরো হাজার দশেক টাকা দিব মনে আমি।
কি কত দিবা? হ্যাঁ, পাঁচ লাখ টাকা দিবা, পাঁচ লাখ।
টাকার কি গাছ লাগাই রাখছি আমি যে পাঁচ লাখ চাইবার তোমার দিয়ে দেবো আমি?
খালি পাঁচ লাখ না, লাগলে আরো দিবা। হ্যাঁ, কেন নিজের ভাই বোনের দি দুই লাখ লাগবে দুই লাখ, তিন লাখ লাগবে তিন লাখ দিয়ে দাও, তখন তো টাকার কোনো অভাব হয় না। আর আমার ভাই বোনের দশ হাজার পাঁচ হাজার টাকা দাও।
পঞ্চাশ লাখ দিব আমার ভাই বোনের, তোমার সমস্যা কি? তোমার কি সমস্যা? তোমার বোনের আমি কেন টাকা দেবো? এই দশ হাজারের দিছি, এইটা তো বেশি।
ও মা, ও মা, আপা আমার একটু হসপিটাল লইয়া যা।
এই দুই লাখ টাকা দাও তো, আট টাকা পরে দিও, আগে দুই লাখ টাকা দাও তাড়াতাড়ি, হসপিটালে নিতে হইবো তাড়াতাড়ি দাও।
টাকা ছাপাইতে দিছি, ছাপা হোক মেশিনের তো বাইরে হোক, তারপর এনে দিয়ে দেবো।
কি লেগে দিবা না? হ্যাঁ, পুরো টাকা দিবা, পাঁচ লাখ টাকা পুরো দিবা, দাও টাকা দাও।
এক টাকাও দেবো না। ওই যে দশ হাজার দিছি না, ওইটাও ফেরত নিয়ে নেবো।
কাহিনী করো তুমি
কাহিনী কি করবো? টাকা কি আমার কাছে জমা রাখছস?
ভাই বোনের সময় এক হাজার টাকা
আমার ভাই বোনের জন্য আইবো, কোটি কোটি টাকা আইবো, আমি দিমু। সমস্যা কোন জায়গায়? তোর বোনের কি আমি তোর লগে কাবিনে লেখে লইছিলাম যে তোর পরিবারের সমস্যা যা আছে ওইগুলি আমার টানতে হইব? কেন ফাইজলামি পাইয়া গেছে একটা? হ্যাঁ,
ফাইজলামি আমি পাই না, তুমি পাইছো।
আবার কথা বলে চটকায় দাঁত ফলাই দেবো।
ফকিন্নির বাচ্চারা আয় আর টাকা বাইর করে বের করে দিয়ে দেয়।
ফকিন্নির বাচ্চা তোরা দেওয়াস না, জাকাত নিবার লেগে আয় পড়ছস। এই যে জাকাত দশ হাজার দিছি, এখন আবার এক লাখ চাস, দুই লাখ চাস। বিয়া তোরে করছি, তোর বোনেরও করছি, তোর পুরা গোষ্ঠীরে বিয়া করছি আমি। তোকে পুরা গোষ্ঠীর দায়িত্ব আমার নিতে হইব কেন?
ফকিন্নি আমরা, হ্যাঁ ফকিন্নি তোরা দেওয়াস না, তোর ভাই বোনের তোদের ভিক্ষা চায়, ভিক্ষা লয়ে জায়গা
তোর কাছে চাইতে হয়, তোর কাছে চায়, তোর বাবার কামাই, তোর মার কামাই, তোর বোনের কামাই, তোর ভাইয়ের কামাই, ওর ভাইয়ের কাছে আয়, আর কার কাছে যায়? আর তোর পুরা গোষ্ঠী শুদ্ধ তো আমার কাছে আয়। লজ্জা লাগে না? হ্যাঁ, আয় আমার এনে চাটনটা দিতে।
ওরা ওর বোনের কাছে আয়।
বোনের কাছে আয়, বোনে কামায়, কামায় জামাই, বোনের জামাই কামায়। আমি বোন জামাই বাপ না, মার পেটের ভাই না। আমি যতটুকু করি এটাই দেশ না। শুক্রিয়া আদায় করেন আল্লাহর কাছে। শোনো, আমি একটা টাকাও দেব না। তোমার বোনের চিকিৎসা করবা না মারা যাবো কি করবা এটা তোমাদের ব্যাপার, আমার কোনো ম্যাটার না। মনে রাখবা, ঠিক আছে? যতটুকু যা করছি মায়ার কারণে করছি, আন্তরিকতার জন্য করছি। তোমাদের কাছে আমি ঠিকানা লিখিত দিয়া লই নাই যে তোমার গোটা পরিবারের সমস্যা আমার দেখতে হইব। কেন দেখতে হইব?
দুলা ভাই, আপনার ব্যবহার তো ভালো না, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? আমার বোন অসুস্থ হয়েছে, আপনি চিকিৎসা করবেন না?
তোমার বাবাও যদি অসুস্থ হয় তারপর আমি চিকিৎসা করাবো না।
কেন করাইবে না? হ্যাঁ, কেন করাইবে না?
আচ্ছা, এই যে ছয় সাত বছর ধরে তোমার বিয়ে করছি আমি, হ্যাঁ, আমার পরিবারের লোকজন যে আসে তাদের সাথে একটু ভালো ব্যবহার করছো? তাদের সাথে আন্তরিকতার সাথে কোনো কথা বলছো? আর তারা কেন আসবে না আমার কাছে? আমার পরিবার, আমার ভাই, আমার বোন আমার কাছেই তো আসবে, কার কাছে আসবে? হ্যাঁ, আর তোমার তোমার প্রতি তো আমার রুচি আসে না। তারপরেও কেন জানো? মানবিকতার কারণে আমি তোমার সাথে এখনো সংসার করতেছি।
এই এই তুই দুলাভাই লাগে আর সংসার করবি না।
কে?
ও মা গো,
হ্যাঁ, কে? তুমি না অসুস্থ?
অসুস্থ তো
হ্যাঁ অসুস্থ, যেভাবে লাভ দিছ বাড়ি সিদ্ধা কাইপা উঠছে। হ্যাঁ, ওরে শয়তান
আমি লাগতেছি।
রে। হ্যাঁ, তোর বোন অসুস্থ?
হুম, হ, অসুস্থই তা ছিল না রে।
হ্যাঁ, কত বড় শয়তান তুই, কত বড় হারামি। হ্যাঁ, ওই যে ওই দিন দেখছোস আমার বোনেরে, আমার বোন অসুস্থ হয়েছে, আমি টাকা দিছি,
তবে তবে কি করবি না?
নিজের বোনের অসুস্থ বানায় এ বাড়িতে লইছস নাটক করতে।
না কি রে,
হ্যাঁ, একটা চটকনা দেবো, একটা দাঁত আছে না সব ফালাই দেবো। আর এই যে এই ধরনের ফাইজলামি করলে একবারে এমন থাপড় দেবো না জায়গার মধ্যে মুইতে দিবা। ফাইজলামি করার জায়গা পাও না? হ্যাঁ, এরকম ভাঙায় ভাঙায় আমার কাছ থেকে টাকা পয়সা খাও, লজ্জা শরম নাই তোমাদের? নাটক করছো কেন? হ্যাঁ, কথা বলো না কেন? নাটক করছো কেন?
দুলাভাই আমার কোনো দোষ নেই, আমার বোন আমার ফোন দিয়ে বলছে আপনার কাছ থেকে পাঁচ লাখ টাকা নেবে, এই জন্য ওরা অসুস্থ বানিয়ে নিয়ে আসছে।
তোমার বোন যদি কয় যে কাপড় চোপড় খুলে রাস্তা দিয়ে উলঙ্গ হয়ে আবি, তাই করবা?
কি করুন বলেন, হাজার হলো বোন তো।
তাহলে বোনের কথা রাখো। তোমার বোনের যে আমি এখন বলাই তোমার কাপড় চোপড় খোলো, এখানে দাঁড়ায় খুলবা?
দুলাভাই আপনি যে কি কন,
কি কইব আবার? দুলাভাই আপনি যে কি কন, দুলাভাইয়ের থেকে আয়া নাটক কইরা কইরা সিল মাইরা মাইরা খালি টাকা নাও। হ্যাঁ, দুলাভাইয়ের কাছে টাকার মেশিন আছে, নেও তো, প্রায় সময় তো আয়া নাও।
টাকা কেমন দিয়ে দিছেন?
কয়দিন আগে আয়া নিলা, এই যে এটাও কয়দিন আগে আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়ে গেছে। তুমি একবার আয় আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিলা। খালি সমস্যা সমস্যা সমস্যা, দুলাভাইয়ের চোখে দাও, আর কেউ দেখো না। এই এই ছয় বছরে চিটারি বাটপারি করে কত টাকা নিছিস আমার কাছ থেকে?
এক টাকাও নেই নাই।
হ্যাঁ, সত্যি কথা কও,
সত্যি।
কত টাকা নিছস? কয়দিন আগেও তোর কোনো রোগ হয় নাই, কিচ্ছু হয় নাই, তুই আমার ভাতাবাজি দিয়া আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিছস চিকিৎসার কথা কইয়া, একটারও কাগজ দেখাইতে পারস নাই।
কবে?
মনে নাই, ভুলে গেছস,
হুম, ও তো হারাই গেছে।
হারাই গেছে। তুই এই যে এগুলি করস না, এখন থেকে কি করুন জানোস, আমার ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী যে যেখানে আছে সবাই এখানে এনে রাখুন, আর তোর চোখের সামনে এই যে এরকম টাকা, এগুলি তো কিছু না, এরকম মোটা মোটা বান্ডিল বান্ডিল টাকা দেবো করে, তুই দেখবি, আফসোস করবি। একটা সময় দেখা যাবো কি জানোস, এইগুলি দেখতে দেখতে এগুলির শোকে এমন সিস্টেম করে মারাও যেতে পারস।
কি কও তুমি এগুলা?
এটাই সত্য, এটাই বাস্তব। কারণ তোর মন ভালো না তো, তোর মনটা নোংরা মন, একেবারে নোংরা মনের। আমার ফ্যামিলির লোকজন বাসায় আইলে বা তাদের শব্দ যদি তোর কানে যায় না, তোর উপর আল্লাহর গজব নাইমা পড়ে। হ্যালো, হ্যাঁ ওই যে আমার বোন আইব, তিন লাখ টাকা দিয়ে দিও। দুই লাখ বলছিলাম না, আর এক লাখ বাড়ায় দিও। আর বলবা টাকা পয়সা যখনই লাগবো তোমার সাথে যেন যোগাযোগ করে, তুমি দিয়ে দিবা। আচ্ছা রাখি।
একটু আগে না তুমি কইলা তোমার দ্বারা টাকা নাই।
চল্লিশ লাখ টাকা তুলছি কালকে ব্যাংকের থেকে। কি লেগে জানোস? সব ভাই বোনরে দেওয়ার লেগা। ব্যাংকে তো অনেক টাকা, আর ভাই বোনরে দিমু, তুই খালি দেখবি। যা একটু কমাই দিতাম, এখন একটু বেশি বেশি দিমু। আর যে আমার ছোটো ভাইটা আছে না, ওরা কইছি আইতে, সাড়ে তিন লাখ টাকাতে একটা বাইক কিনে দিতেছি। আর ছোটো বোন, ছোটো বোনের জামাই অগরে কইছি আইতে, কাপড় চোপড় কিনা দেবো, মার্কেটিং করার লেগা দুই লাখ টাকা দিয়ে দেবো। এখন থেকে খালি দেখবি আর চোখের পানি ফেলাবি।
এই এই শোনো, এই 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 তোর পাকনামি করে উঠতে কইছি? হুম, যাও দশ হাজার টাকা দিছিল লয়ে গেছে। হুম, পাকনামি করস খালি, খালি পাকনামি করস। হ্যাঁ,
ওর আজকে বাসায় নিয়ে নই, বাসায় নিয়ে নই।
আমি বাইরে তো কয়ে দিব ভিতরে নিয়ে তোর মজা যাইতেছে।